সুন্দর, চেষ্টা করো। তোমার সময় হচ্ছে 1 মিনিট, প্রায় 5 সেকেন্ড হয়ে গেছে। চেষ্টা করো, তোমার কিন্তু উপর পর্যন্ত যাইতে হইব। হ্যাঁ, আজকের প্রতিযোগী কিন্তু আমাদের 8 জন, এক একজনের সময় পাইবো 1 মিনিট করে। উপর থেকে যে কাগজটা নামিয়ে নিতে পারবো সে পাবে আজকে প্রথম পুরস্কার। চেষ্টা করো, চেষ্টা করো, 20 সেকেন্ড হয়ে গেছে। হ্যাঁ, চেষ্টা করো। হ্যাঁ, একটু লাফালাফি। হ্যাঁ, চেষ্টা করো। হ্যাঁ, তোমার কিন্তু প্রায় সময় শেষ, তাড়াতাড়ি চেষ্টা করো। হ্যাঁ, সুন্দর কিন্তু আমার এই প্রতিযোগী চেষ্টা করতেছে। এই তো হয়ে যাবে, হয়ে যাবে, আরেকটু, আরেকটু। হ্যাঁ, হয়ে যাবে, সময় কিন্তু প্রায় শেষ। চেষ্টা করো, চেষ্টা করো, সময় কিন্তু শেষ। তার 1 মিনিট সময়, সে কিন্তু চেষ্টা করে পারেনি চিপসের কাগজ নামাতে, আর সে পেয়েছে সান্ত্বনা পুরস্কার। এই যে তুমি কলা গাছে এতক্ষণ চেষ্টা করলা, তোমার কাছে কেমন লাগছে? হ্যাঁ, ভালো লাগছে। আর একটু ছোট হলে কিন্তু তুমি পারতে পারতে না, কিন্তু তোমার জন্য কি অনেকটা কঠিন হয়ে গেছে? শরীরে কি তেল মাখছিলা এই জন্য পারো নাই? আজ তুমি সান্ত্বনা পুরস্কার পেয়ে গেছো আজকে। দাঁড়াও, তুমি এখানে চলে যাও, সুন্দর এখানে দাঁড়াও। এবার তুমি চলে আসো, এখানে দাঁড়াও, চেষ্টা করবা, ঠিক আছে? দাঁড়াও, তেল মাখিয়ে দিয়ে লই। দাঁড়াও, তোমার সময় 1 মিনিট, ঠিক আছে? তুমি চেষ্টা করো ওঠার জন্য। সবাই তালি দিবে। চেষ্টা করো। হ্যাঁ, এই যে কিন্তু এখনই পড়ে যাচ্ছে, তাড়াতাড়ি। হ্যাঁ, চেষ্টা করো, ওঠার চেষ্টা করো। তোমার সময় হচ্ছে 1 মিনিট। এই তো হয়ে যাবো। আমার এই প্রতিযোগী কিন্তু অনেক চেষ্টা করে যাচ্ছে এবার। হ্যাঁ, চেষ্টা করো, আর একটু উঠো। সুন্দর কিন্তু, এই তো হয়ে গেছে, চেষ্টা করো। এই যে উঠে পড়ছে, হয়ে গেছে, হয়ে গেছে, আর একটু, আর একটু। হ্যাঁ, তোমার কিন্তু প্রায় সময় কিন্তু শেষ পর্যায়ে, 30 সেকেন্ড হয়ে গেছে। এই তো, এই যে হয়ে যাবে, হয়ে যাবে। সময় কিন্তু প্রায় শেষ, তাড়াতাড়ি চেষ্টা করো। চিপসের কাগজটি কিন্তু নামাতে হবে, লাল নিশানা রয়েছে উপরে। হ্যাঁ, চেষ্টা করো। এই তো হয়ে গেছে, আর একটু সময় কিন্তু শেষ। তোমারও কিন্তু সময় কিন্তু শেষ। সে কিন্তু অনেক চেষ্টা করছে কিন্তু উঠতে পারেনি, নিশানা কিন্তু জায়গায় রয়ে গেছে। সে কিন্তু পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার। কি কেমন লাগছে তোমার কাছে? ভালো লাগছে? তুমি কি পুরস্কার পাও না আজকে, এটা নিয়ে নামাতে পারো নাই?
ভালো লাগছে? ধরো তোমার আজকে সান্ত্বনা পুরস্কার। সে কিন্তু অনেক চেষ্টা করছে কিন্তু পারে না, তার জন্য সান্ত্বনা পুরস্কার। তুমি পাশে গিয়ে দাঁড়াও, তুমি এপাশে চলে আসো। কি পারবা তো উপরে নিশানা নামাইতে? চেষ্টা করবা অনেক, ঠিক আছে? দাঁড়াও, এখানে দাঁড়াও। তোমার সময় কিন্তু 1 মিনিট, ঠিক আছে? চেষ্টা করো 1 মিনিটের ভিতরে নিশানাটা নামিয়ে নিয়ে আসার জন্য। চেষ্টা করো। এই তো, এই তো, আমার কিন্তু এই প্রতিযোগী চেষ্টা কিন্তু অনেক করতেছে, হয়ে যাবে। তালি দাও, তালি হবে না, তালি দাও। নিশানা কিন্তু নামাতে হইবে আজকে। চেষ্টা করো, 1 মিনিট সময়, চেষ্টা করো,
এই হাসান,
ভালো করে ওঠো।
উনি তো আগে হাসান দিবি যে রাজন ভাই একটু এদিকে সামনে আসবে।
তালি দাও, তালি দাও, তালি হবে না, তালি দাও। হ্যাঁ, শুরু করো। হ্যাঁ, এই তো হয়ে গেছে, হয়ে গেছে। সময় কিন্তু 30 সেকেন্ড হয়ে গেছে। চেষ্টা করো, আর মাত্র 30 সেকেন্ড বাকি আছে। এই তো হয়ে যাবে, হয়ে যাবে,
না পারবো না।
হয়ে যাবে, চেষ্টা করো, হয়ে যাবে। সময় কিন্তু প্রায় শেষ, 50 সেকেন্ড কিন্তু হয়ে গেছে, 10 সেকেন্ড বাকি আছে, চেষ্টা করো। সময় কিন্তু প্রায় শেষ, সময় শেষ, তাড়াতাড়ি। সময় কিন্তু শেষ। সে কিন্তু চেষ্টা করেছে কিন্তু পারেনি উপরে নিশানা ছুঁতে, আর সে কিন্তু পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার। তুমি এপাশে চলে যাও, এখানে দাঁড়াও, এই তোমরা পিছনে দাঁড়াও, তুমি এবার তুমি চলে আসো। এই এখানে দাঁড়াও, সুন্দর করে দাঁড়াও।
না, এই বড় বড় দূরের মধ্যে
সুন্দর করে দাঁড়াও, এখানে দাঁড়াও, সুন্দর করে চেষ্টা করবা, ঠিক আছে? তোমার কিন্তু উপরে নিশানা কিন্তু নিচে নামে নিয়ে আসতে হবে, আর কিন্তু পুরস্কার পাইবা। তোমারও সময় 1 মিনিট, বাঁশি দিলে।
আটটা পড়ছে নিও।
হ্যাঁ, তাহলে যাও, হ্যাঁ, চেষ্টা করো, তোমার কিন্তু বাঁশি দাও। বাঁশি কিন্তু অলরেডি হয়ে যাচ্ছে,
হুম, এটা একটু সামনে আসে।
নিশানা কিন্তু জায়গায় থাকতেছে। ওটা এই তো মুখ ঠেকার চেষ্টা করতে হইব, শুধু হাত দিয়ে তা না। 20 সেকেন্ড কিন্তু হয়ে গেছে। আমার প্রত্যেকটা প্রতিযোগী কিন্তু চেষ্টা করতেছে আপ্রাণ, কিন্তু নিশানার জায়গায় রয়েছে অল্প একটুর জন্য। হ্যাঁ, চেষ্টা করো আর একটু। হ্যাঁ, ওঠো, এই তো, এই তো, বাকি অনেক কখনো তাড়াতাড়ি, সময় কিন্তু প্রায় শেষ। ভালো করে চেষ্টা করতে হইব। শুরু করো। হ্যাঁ, বুক মিলা চাপতে ধরো, বুক মিলা চাপতে ধরো। তোমার কিন্তু সময় প্রায় শেষ হয়ে গেছে। প্রত্যেকটা প্রতিযোগী কিন্তু আসতেছে আর কিন্তু লাফাইতেছে, কিন্তু উপরে উঠতে পারতেছে না, অনেক চেষ্টা করতেছে। ওঠো, তোমার কিন্তু প্রায় সময় শেষ, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি।
সময় কিন্তু শেষ, 1 মিনিট সময় পেয়ে কিন্তু অনেক চেষ্টা করেছে নিশানা ছোঁয়ার জন্য, পারেনি, মিস। সে কিন্তু পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার। তুমি এদিক চলে আসো, দাঁড়াও, তুমি পিছিয়ে দাঁড়াও, আসো, তুমি চলে আসো। চেষ্টা কিন্তু করবা, ঠিক আছে? উপরে নিশানা নিয়ে নিচে নামার জন্য, ঠিক আছে? এখন দাঁড়াও পাশে দিকে, তুমিও সময় পাবা 1 মিনিট। হ্যাঁ, চেষ্টা করো, হ্যাঁ ভালো করে, 1 মিনিট সময়। তোমার কিন্তু শেষ, তুমি এদিকে পিছিয়ে দাঁড়াও, চেষ্টা করো। 1 মিনিট কিন্তু সময় হয়ে যাচ্ছে 20 সেকেন্ড। চেষ্টা করো, লাফাও, নিশানা কিন্তু নামাইতে হইব। হ্যাঁ, 1 মিনিট, চেষ্টা করো, যাও। কি পারতো না? ভালো করে চাপ দাও, ধরো। হ্যাঁ, চাপ দাও, ধরো, উপরে চেষ্টা করো। ওঠো, 30 সেকেন্ড হয়ে গেছে, ওঠাও, চাপ দাও, দুই হাতে চাপ দাও, চাপ দাও। তোমরা যে এখানেই পারতেছো, উপরে যাবে কেমনে? দুই পাতে চাপ দাও, চাপ দেওয়ার চেষ্টা করো। গাছে ওঠো নাই কোনো সময়। হ্যাঁ, তাড়াতাড়ি, তোমার কিন্তু সময় কিন্তু শেষ হয়ে যেতেছে, 40 সেকেন্ড হয়ে গেছে, তাড়াতাড়ি দুই পাতে চাপ দাও। আমার এই প্রতিযোগী শুধু লাফাইতেছে, সে কিন্তু একটু উপরে উঠতে পারতেছে না। নিশানা কিন্তু নিশানার জায়গায়, চেষ্টা কিন্তু সময় কিন্তু শেষ। 1 মিনিট সময় পেয়েও কিন্তু নিশানা ছুঁতে পারেনি। তুমি এত চেষ্টা করলা তবু পারলে না উপরে উঠতে। গাছে উঠো নাই কখনো? সে কিন্তু পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার। তাল বাজা, এদিক চলে আসো, এদিকে যাও, পিছিয়ে দাঁড়াও, এদিকে চলে আসো। এই দাঁড়া, সুন্দর করে দাঁড়া, পিছিয়ে, এই পিছিয়ে দাঁড়া, এই পিছিয়ে দাঁড়া, সুন্দর করে উঠবি, ঠিক আছে? আমাদের লাস্ট প্রতিযোগী, দেখবি তুমি পারো কিনা, কেউ কিন্তু পারে নাই, সবাই সান্ত্বনা পুরস্কার নিছে। তোমার কিন্তু ওই নিশানা ছুঁয়ে নিচে নামতে হবে, ঠিক আছে? আর কিন্তু তুমি আজকে পুরস্কারটি পাইতেছো, তাড়াতাড়ি চেষ্টা করবা। শুরু, 1 মিনিট সময় করো। চেষ্টা আমাদের লাস্ট প্রতিযোগী চেষ্টা কিন্তু করে যাচ্ছে, নিশানা হয়ে যাবে, হয়ে যাওয়ার চেষ্টা। হ্যাঁ, চেষ্টা করো। এক মিনিট, চেষ্টা করো। আরেকটু হয়ে যাবে। এদিক দেখেন, এই পাশে এত সুন্দর আছে, হ্যাঁ, ওঠো না।
করতেছে কামের কাম।
শুরু করছেন।